ছেলের টোপর, এই সে টোপর টোপর দেখে আমার মনে হচ্ছে আমার সত্যি ছেলের বিয়ে হচ্ছে গো।
এখন তো আঙুল খেয়ে নিচ্ছি, তো রেস্ট টাইম। আর তো আঙুল খেয়ে নি, খুব কানু করেছি। আর চেলির রং দেখো, ভাতু এসে গেছে তো। আম বাবা, এই যে আম বাবার ভাতু।
গান নয়, এটা সবাই হাততালি দাও, হাততালি।
হাততালি হাততালি।
প্রথমে একটুখানি riko খাবে তো।
ভাতে হাত দে, একটু ভাতে হাত দে, আমি এগিয়ে দেবো।
এ মামাই, মামাই।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হলো খুব খুব স্পেশাল গুড মর্নিং। তার মেইন রিজন হলো আজকে আমার riko সোনার অন্নপ্রাশন। এই তো সেদিন হলো, আর দেখতে দেখতে অন্নপ্রাশনের ডেটও চলে এলো। এরপরে দেখবো 1 ইয়ারের জন্মদিনও এসে গেল। সব যেন একেবারে ঝড়ের গতিতে বেরিয়ে যায়, মানে ভালো ভালো দিনগুলো না খুব তাড়াতাড়ি চলে আসে আর তাড়াতাড়ি বেরিয়েও যায়। সো যাই হোক, এখন ঝটপট করে সব কাজগুলো কমপ্লিট করতে হবে। প্রথমে বাবা সৌম্য যাবে মন্দিরে পুজো দিয়ে ওর মুখে প্রসাদ দেওয়া হবে, তো সেই প্রসাদটা আনতে যাবে, তো সেই কারণে ওরা ঝটপট করে রেডি হয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে মামা ভাত খাওয়াবে। আর প্রোগ্রামটা ছোটোর মধ্যেই হচ্ছে, জাস্ট আমার বাড়ি আর এই বাড়ি, এই কজনের মধ্যেই হবে। বাট riko র যা যা মানে rituals রয়েছে সেগুলো সবটুকু করা হবে, সেখানে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। সো এরপরে ঝটপট করে হাত চালিয়ে বাকি কাজ করতে হবে। ঘড়ি মানে হু হু করে দৌড়চ্ছে। সো যাই হোক, আর মেইন ব্যাপার হলো একটু পরেই দাদারাও চলে আসবে, মা বাবা সবাই চলে আসবে, কারণ ওদের বলি তাড়াতাড়ি আসতে, কারণ একটা টাইম রয়েছে ভাত খাওয়ানোর, প্রসাদ খাওয়ানোর, তো সেই কারণে দেরি করা যাবে না। সো চলো আজকে ব্লগটা এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও যাতে মিস না হয়। সো চলো আজ যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
অবস্থা দেখো, শীতে এমন জবুথবু যে ও খাঁচা থেকে বেরোচ্ছে না। ঠান্ডা আছে, আস্তে আস্তে কথা বলছি তার কারণ আমার ডান দিকে একজন শুয়ে রয়েছে। এটাকে দেখো খাঁচার ভেতরে ঢুকে খাওয়াতে হচ্ছে, ও বেরোবে না কিছুতেই, এত ঠান্ডা, ও দুটো জামা পরে আছে।
চাদর দেওয়া, চাদর, দুটো টাওয়েল, তারপর হচ্ছে।
আর এখন বেরোচ্ছি, হেলমেট টেলমেট নিয়ে নিয়েছি, স্কুটিতে যাবো। এখান থেকে মনে মিনিট 10 লাগবে। তারপরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপরে বাড়ি চলে আসবো। বাকি সব কিছু অ্যারেঞ্জ করা হয়ে গেছে, কোনো কিছু বাকি নেই।
আর এই যেখানে মামুনি আশীর্বাদের সব কিছু রেডি করে দিয়েছে, প্রদীপ, ধান দুব্য সব কিছু রেডি। এখানে সৌম্য ফুল নিয়ে এসেছে, এগুলো হচ্ছে আমার ডেকোরেশন করার জন্য ফুল, এখানে গোলাপ রয়েছে। বাকি আজকে তো বৃহস্পতিবার ছিল, তার মধ্যে মামুনি আরও অনেক সকালে উঠেছে, সবটুকু কমপ্লিট হয়ে গেছে। বৃহস্পতিবার পুজো টুজো দেওয়াও। riko এখন ঘুমোচ্ছে, আমি এবার ঝটপট করে সবটুকু যা যা হাতের কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবো। পায়েস তো কালকে রাতেই করে রেখেছি, তো ওটা নিয়ে চাপ নেই। বাকি হচ্ছে যেটা ভাজা ভুজি হচ্ছে সেটা মামুনি এখন করছে, আর সৌম্যরা বেরোলে আমি স্নানে যাবো। এখানে 4 রকম আর মাছ ভাজা থাকবে, প্লাস মাছের মাথাও থাকবে। তো এই হলো 4 রকম ভাজা, মামুনি এগুলো ভেজে দেবে, আমি এবার যাই। আর একটা কথা হলো, আজকে আমি মানে সবাই যেটা বলেছে নিয়ম হয় বড়রা, আমি এখন কিছু খাবো না, riko ভাত খাবে, তারপরে গিয়ে আমি কিছু খাবো। মোট কথা এখন আমি উপোস, আর ওর মামাও এখন কিছু খাবে না, আমি আর মামা উপোস রয়েছি। মামাও একদম riko কে ভাত খাইয়ে ওই একই থালায় ভাত খেয়ে নেবে। আর একটা সবচেয়ে দুঃখের ব্যাপার যেটা হলো, আমি দেখতেই পাবো না আমার ছেলের মুখে প্রসাদের ব্যাপারটা। এটা সব ঠিক আছে, এই জিনিসটাই মানে একটু চাপের হয়ে গেল। আর কি করবো, যে মারা যেমন বিয়ে দেখে না, আমি তখন ভাবলাম হ্যাঁ ওটাও তো একটা নিয়ম, তো মারা মুখে প্রসাদের ব্যাপারটাও দেখতে পারে না। বাট বাকিরা বললো ওই আশীর্বাদ বাকি সব কিছু দেখতে পারে, শুধু মানে ওই প্রসাদ খাওয়া আর অন্ন খাওয়া, ওই দুটো বাদে বাকি মানে অনুষ্ঠান থাকতে পারো না। ঠিক আছে, তাই সই, তাই ঠিক আছে।
এখন পিপির কোলে আরো খাচ্ছে ঘুন উঠে কে উঠে।
বলো হয়ে গেছে তো,
আর পিপিকে চিনতে পারছিল না, মুখ ঘুরিয়ে নিচ্ছিল।
স্বাভাবিক, দাদুকেই চিনতে পারে না ঘুরে ঘুরে আসলে, আম্মাকে চিনতে পারে না।
কি বলছে? বাবা ঘুনুটা হয়েছে ভালো রাত জাগার পর।
জেগেছিস? এত বড় ছেলে এখনো জেগে থাকিস?
আমি রোজ রাত জাগি।
এই যে গয়নাগাটি সব পরে নিয়েছি। শাখা এখন খুব মানে কিছুদিন গ্যাপে গ্যাপেই পড়তে পারি, কোনো মানে অকেশন ছাড়া পড়তে পারি না, কারণ এই মোটা শাখা তো আরই পরা যাবে না, তাও সরু শাখাও পড়তে ভয় পাই যদি ছেলে লেগে টেগে যায়, সেই কারণে। তো সব রেডি, শুধু টিপটা পরবো, লিপস্টিক পরবো, মেকআপও মোটামুটি হালকা ফুলকা করে নিয়েছি, আর এর থেকে বেশি কিছু করার নেই। লিপস্টিক আর টিপ পরলেই পুরো বদলে যাবে, আর সিঁদুরটা একটু টিপ করে দেবো। এই মারা এবার আসুক, মা ফোন ধরলো না, মনে হচ্ছে গাড়িতে রয়েছে, অনেক জিনিসপত্র নিয়ে মা বাবা আগে আসবে, দাদার একটু পরে আসবে বলেছে, তো সেই কারণে অনেক জিনিসপত্র নিয়ে হয়তো সেই কারণে হাত আটকা ফোন ধরেনি। তো দেখি কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবে। আর যাই হোক, এরপর একে একে সব কিছু যা যা করবো সবটুকু তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে ফিলিংসটা একটু অন্যরকম। আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি তো বললামই আমি উপোস করা, জল টলও খাইনি আমি। ও মা এদিকে দেখছি এই যে এই মহাশয়ও জল টল কিছু খাইনি, বললো আগে ছেলের মুখে প্রসাদ দেওয়া হোক তারপরে আমি খাবো। ঠিক আছে তাই করো,
জল তেষ্টা পেয়েছে, ওই জন্য বলছি তাড়াতাড়ি শুরু করে দাও, যাতে জলটা তাড়াতাড়ি খেতে পারি।
তাড়াতাড়ি শুরু করে দাও। জল না খেয়ে পারে না, সৌম্য সকালবেলা অনেকটা জল খেয়ে নেয়।
আমার হেভি জল তেষ্টা পায়।
তো যাই হোক হয়ে যাক তারপরে খাবো।
যাই হোক, ঠিক আছে, এদিকে মোটামুটি হয়ে গেছে অ্যারেঞ্জমেন্ট।
হ্যাঁ
আর বাকি এখন মেন অনুষ্ঠান শুরু হতে যতটুকু টাইম, বাট সেটার জন্য আগে অয়নকে আসতে হবে।
সেটাই, হ্যাঁ দাদাকে আসতে হবে।
বাকি আমাদের দিক থেকে সবকিছু যোগাযোগ তো।
না দাদা আসার আগেও স্নানের পর্বটা সেরে ফেলা যেতেই পারে, দাদার আসার আগে ওরা হ্যাঁ হলুদটা আসবে তারপরে।
হ্যাঁ, স্নানটা করেই না।
মা আমি সব রেডি আছে, আমি গামলা টামলা না দরকার হলে আরেকবার ধুয়ে টুয়ে রেডি করে নিচ্ছি।
হ্যাঁ,
তো ওরা এলে তারপরে শুরু হয়ে যাবে।
আসো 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 আসো, আগে বসো। তুমি এসছো যে এটাই মানে বিশাল, আসতে পেরেছো।
হ্যাঁ, এসছি যে এটাই হচ্ছে ঠাকুরের আশীর্বাদে আসতে পেরেছি।
এসো।
এসে গেছে, আর মা বললো নিচে নামতে, তত্ত্ব অনেক ট্রে ট্রে রয়েছে, আর ওদিকে সৌম্য দৌড়েছে কেক আনতে। আলাম তুমি ও কেকটা নিয়ে আসো, কেকটা ভুলেই গেছিল যে কেকটা আনার কথা। বললাম আগে কেক আনতে ছোট, নাহলে কেক কিন্তু মিস হয়ে যাবে। দিদি আমি আর জিকো মিলে মাদের এগুলো সব নিয়ে নি। তোমাদের কি উবের পাচ্ছিলে না?
জিকো এটা দি।
বাবা রে, জিকো তুই এটা পারবি নিতে?
হ্যাঁ এটা
ব্যাস তুই চলে যা, তুই চলে যা।
তুমি এটা
বাবা হলুদ এসে তুই আরেকবার আয়, নালে আরেকবার আয়, আমার তো হাতে মোবাইল রয়েছে। দিদি ভাই আর পারবে?
এটা রাখবে, এটা
ওটা ও দিদি হ্যাঁ জিকো তুমি তাহলে চলে যাও, তুমি চলে যাও।
দাঁড়া জিকো
জিকো নাহলে একবার আসো। রে বাবা
তোলে একবারে তোলে একবার। ও বাসন, তুমি তাহলে বাসনটা নাও।
কে এসেছে, কে এসেছে, কে এসেছে, কে এসেছে?
একটা সাইড দিয়ে রাখো দিদি, ওই যে ওই সাইডটা দিয়ে রাখো, তোমার বাঁ দিক দিয়ে রাখো। ছোটখাটো ছেলের বিয়েই হচ্ছে।
হ্যাঁ, এটা তো একরকম বিয়েই হোক, ব্রাহ্মণদের যেমন পইতে বিয়ে।
হ্যাঁ বিয়েই তো। ও এটা কিরকম? শুধু আমি এখানে খাওয়ানোর জায়গাটা আমার ফাঁকা রাখলেই হবে। ও মা, মামুনি, মা পোলাওটা বানিয়ে নি, তুমি যাও পোলাওটা বানিয়ে নাও। দাঁড়া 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 বাবা দাঁড়া।
আয় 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 কোকো, কোকো।
কি করছো তুমি? দাদুটা তো তোলাতুলি।
আচ্ছা এই হলো আজকে আমার পুত্তুরের দু সেট ড্রেস। এটা দু সেট, এটা মামা বাড়ি মানে দাদু দিয়েছে, মানে দাদু কাম দাদু বাড়ি কাম মামা বাড়ি ওর, তো ওর ওই বাড়ির দাদু এই সেটটা দিয়েছে। এটা ওর বাবা দিয়েছে, কারণ বললো একটা বাবার দেওয়া পড়ুক, এই জামাটা দিয়েছে। তো এটা রাত্রিবেলা পরাবো ঠান্ডা লাগলে। আর হচ্ছে এই সেটটাও দাদু দিয়েছে, এটা দাদুরা নিজেরা কিনে এনেছে। আর এই সেটটা আমি পছন্দ করে কিনেছি। তো এই হলো দুটো জামা। এটা মামা যখন খাওয়াবে তখন পরাবো, সেই জন্য একদম আয়রন করে রেখেছে ওর এই বাড়ির দাদু। আর এইটা ওর ওই দিদুন কেচে কুচে একদম সুন্দর করে নিয়ে এসছে। এটা হচ্ছে যখন দাদু প্রসাদ খাওয়াবে, এই বাড়ির দাদু প্রসাদ খাওয়াবে তখন এটা পরাবো। সেই হলো অবস্থা। আর মা বললো ওখানে দুটো মালা আছে, একটা গোলাপের একটা এমনি ফুলের, তো ওই মালা দিয়ে হয়ে যাবে। এই হচ্ছে হলুদ, আর এই হচ্ছে ওর গিফট রয়েছে এমনি, আর এগুলো তো সবই গিফট রয়েইছে। তো এটা কম্বল রয়েছে। তো এই হলো অবস্থা। আমার খাট পুরো জুড়ে গেছে। আর ওই যে ছেলের টোপর, এই সেই টোপর টোপর দেখে আমার মনে হচ্ছে আমার সত্যি ছেলের বিয়ে হচ্ছে গো। তো যাই হোক, আমার বসার জায়গা নেই, শুধু এই জায়গাটা ফাঁকা রাখতে হবে। আমি হঠাৎ করে ছেলে কাঁদলে ফিট করাতে হবে, এই জায়গাটা ফাঁকা রাখতে হবে। আর এই হলো ছেলের বাবার জামা, এসে পড়বে। কেকটা আগে নিয়ে আসো। আর এই যেখানে এটা কি হচ্ছে এটা বলে দিই, এখানে পোলাও হচ্ছে। আমার একটু ইচ্ছে ছিল ছেলেকে সাদা পাতার পোলাও দেবো, আর পোলাও মা খুব ভালো করে, তাই জন্য আমি রিস্ক নিইনি। তো মা বললো আমি এসে করে দেবো, সব রেডি রাখিস। ওই যে হেল্পার হচ্ছে মাসি। ব্যাস এবার পোলাও হচ্ছে, মা পোলাওটা করে দিই, একটা সুন্দর ডিজাইন করে দেবো, সেটা মা জানে, ওটা ওইভাবে ডিজাইন করে দেবো।
তাই হলুদ।
কে সোমো? বাহ ঠিক আছে, চলে এসো।
কেক এসে গেছি।
এই যে আরেকজন welcome করতে দাঁড়িয়ে আছে। কেকটা কোথায় রাখবে বলো? মামুনিদের খাটে কেকটা রাখো, কারণ টেবিলে তো খাবে পিসিমণিরা। মিশিয়ে সরাই, দাঁড়া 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 দাঁড়া।
ওইটা শুনতে চলে যাবে।
আচ্ছা এবার হচ্ছে স্নান করাবো। তো মা আমাকে বলে দিল এই ট্রেটা হচ্ছে স্নানের, গামছা, চেলি, টাওয়েল এটা নেবো, আর এই যে এখানে হলুদ রয়েছে এইটা নেবো। তো এই দুটো নিয়ে নিই, আর তারপর স্নানের পর তখন এই পোশাকটা পরিয়ে দেবো, প্রসাদ খাবে বলে। তো এটা এই দুটোকে খুলে দিই আগে এখানে।
বনু এসে গেছে, বনু।
চলে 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 চলে। এলে বাবলি, এলে বাবলি।
ও বাবা, আজকে ইয়ে হেভি মাঞ্জা দিয়েছে মামি, হেভি মাঞ্জা দিয়ে দিয়েছে আজকে।
বোন এসেছে, বোন এসেছে, বোন এসেছে।
চলো চলো চলো।
মামা
মা এখনো নাইটিতেই পড়েছে কিন্তু। ওইটা এসে গেছে, ছোট দিদা এসে গেছে।
আরে বাবা রে,
এলে বাবলি, এলে বাবলি, এলে বাবলি।
বড় দিদা কই?
বড় দিদা কই?
আস্তে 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 আস্তে।
আইদা এসে গেছে। বাড়িরাও সবাই হেভি হেভি মাঞ্জা দিয়ে এসছে।
আমি দেখো ড্রেস আমার আর সমুর।
এই তো কি এটা?
চলো।
বনু, বনু, বনু তো,
এই দরজা বন্ধ করো বাবা, হেভি ঠান্ডা হাওয়া।
মনু তাকাচ্ছে না কেন?
ঘুমোচ্ছে মনে হয় বনু।
বনু, বনু।
মনু চোখে ও দেখছে।
আচ্ছা এই যে এখানে এখন স্নান করাবো, ঠাকুর ঘরের সামনেটাই করাতে হবে। তো মামুনি বলে এখানটা রাখো, আমি তারপরে সব রেডি করে নিই।
আর দেবো কি?
না না, আরো।
আরেকটু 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 আরেকটু, হ্যাঁ আরেকটু।
ও মামনি, এটা পরাবো আর এটা গায়ে দেবো।
আর
বেবি, আমার বেটু বেবি, আমার বেটু বেবি।
আয় আয় আয়, হি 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 হি, কি মিষ্টি রে, কি মিষ্টি পেটুটা, কি মিষ্টি তো। আজকে কি হবে? এইটা সবাই দেখো, আজকে চান করবো আমি।
এই যে ও আম্মা, এই যে আসো আসো সবাই দেখে আসো।
এ দাদু কই দাদু? ও সোনা বাবা,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে। আচ্ছা, আটকে দেবে।
আস্তে আস্তে। ও ও ও ও ও ও বাবা, না না না, দাঁড়া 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 দাঁড়া, সরিয়ে দিস.
বেশি না, সবাই জাস্ট শোয়াও।
ব্যাস ব্যাস ব্যাস।
ভয় পেয়ে যাচ্ছে।
ও ও ও ও ও, ব্যাস ব্যাস ব্যাস।
এই তো ভাই, এই তো
আয় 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 আয়।
মামাই, এলে বাবালে, ও মামাই, এই যে
আচ্ছা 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 আচ্ছা।
উলুটা আস্তে, উলুটা আস্তে।
স্নান করে এসেছে, স্নান কমপ্লিট। এখন তো আঙুল খেয়ে নিচ্ছি, তো রেস্ট টাইম। আর তো আঙুল খেয়ে নি, খুব কানু করেছি। আর চেলির রং দেখো। ও বেবি, ও বেবি, একটুখানি দাঁড়াও বেবি, বসো না।
মামাই, মামাই,
ছেলে রং
গায়ে এইভাবে রং এগুলো দেওয়াই উচিত না।
ভয় পেয়েছে একটু।
ভয়, ওই উলুতে ভয় পেয়ে গেছে, উলুতে। এই দিন একটু বাচ্চারা একটু এক্সস্টেড হয়ে যায়।
ঠিক আছে বাবা, ঠিক হয়ে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
দুষ্টু, কি খবর? তোকে কেউ দিচ্ছে না কেন? দেবে বাবা, দেবে। ভাই আগে খাক, তারপরে দাদা খাবে, তারপর মা খাবে, তারপর বাবা খাবে। ঠিক আছে? খাবারও চলে এসছে, চলে এসো।
আরে নিচে দেওয়া যাবে, নিচে তো ওঠানো যাবে না।
হ্যাঁ,
ছেলের ওই মাছের মাথাটা দেখতে হবে কোনটা পাঠিয়েছে।
মাটনটাই বা কোনটাই? এটাই মাটন।
দেখো তো। হ্যাঁ, এটা মাটন। আচ্ছা, এই থালাটা
দিয়েছে ওইটাই যদি আগে না ধরেছে।
এই বাবা, আমি বই ঘুরিয়ে রাখি।
না না, ওটা ঘুরিয়ে রাখো।
এনভায়রনমেন্টাল স্টাডিজ
দাদু দিয়েছে আমার পুত্তুরকে ড্রেস নাম্বার 1 পরিয়ে দিয়েছি। এখন ওটা একটুখানি ঘুমিয়ে নিচ্ছে, একটু চার্জ দিয়ে নিচ্ছে। এখন মুখে প্রসাদ হবে, দাদু দেবে, তারপরে হবে মামা ভাত। না, মুখে অন্নপ্রাশন হবে, এটা অ্যাকচুয়ালি অন্নপ্রাশন। চলো জামাটা টেনে দাও। আবার ঘুমিয়ে ঘুমিয়ে প্রসাদ খাবে, কিছু করার নেই।
বাবা দাদুর কাছে যাবে, দাদু খাওয়াবে তোমায়।
এই তো তোপো পোপে তোপো তোপো।
তো
আচ্ছা, ঘড়ির টাইম দেখে, হ্যাঁ দরকার হলে দাদা এমনি মুখে পায়েস দিয়ে দেবে, যদি সাজিয়ে বসাতে না পারি এমনি পায়েস মুখে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, এই যে,
ঠান্ডা, একটুখানি ঠান্ডা হাতটা দিয়ে দাও, উঠে যাবে।
জামা টেনেছে
এই যে, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে
এই তো Riko, Riko
ভেঙে গেছে।
Riko Riko বাবা Riko, বাবা ওই Riko, সোনা বাবা, ও সোনা বাবা,
হি হি
সোনা বাবা কই? আম বাবা কই? আম বাবা, আম বাবা কই? আম বাবা
বাবা
না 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 riko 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 না না।
এই যে
আরে ওই রকম পড়ে থাকলেই হলো।
এই
নাও বাবা,
তুমি শ্রাবণ মাসে হচ্ছ,
তোমার মহাদেব তোমার কাছে থাকবে।
আগে ক্যামেরা এখানে দেখিয়ে দাও যে মহাদেবের শ্রাবণ মাসে হচ্ছে আমার ভোলে বাবার জন্য।
এই যে এটা আমার খুব পছন্দের বেলাই লকেট, ডায়মন্ড বেলাই লকেট।
ডায়মন্ড,
এই যে
Riko, এই riko, সোনা বাবা কই কই? আস্তে আস্তে আস্তে, ঘুম পেয়েছে তো, খুব ঘুম পেয়েছে তো। না না সোনা বাবা, না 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 riko, না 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 না, এই তো riko, ও সোনা বাবা গো, না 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 সোনা বাবা, না না।
একটুখানি
এই তো নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও, ব্যাস হো গয়া হো গয়া। শুইয়ে দাও, শুধু শুইয়ে দাও, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে হয়ে গেছে বাবা, হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এই তো এই তো হয়ে গেছে।
হ্যাঁ চলে এসো।
এই তো
এই তো, অল্প করে খাও বাবা, সোনা বাবা।
একটু একটু জিভে লাগা, জিভে।
না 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 না, অল্প করে তুমি দিয়ে দাও, তুমি দিয়ে দাও অল্প করে, অল্প করে তুমি।
ধরো ধরো।
ইয়ে আমি দেখাতেই পারলাম না। যা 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 যা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হয়ে গেল, হয়ে গেছে।
এটা মুখ থেকে বের করে নাও, গলা বেঁধে যাবে। না না, চাল রয়েছে, আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে।
ভালো লেগেছে মামাই?
ও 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
মামা তো মামা, মামা তো এই এমন ভাবে ধরবে যাতে এটা ধরে।
ও ও ও ও
কোনটা?
এই বান্ডেলটা।
ধরবার মুডে নেই।
এটা তুমি নাও না ওপর থেকে।
ওই দেখ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
কোনটা ধরবে?
হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস
ঠিক আছে ঠিক আছে,
না তুমি ছেলেকে নিয়ে নাও একটু।
ধরে নিয়েছে,
হাতটা লাগিয়েছি।
ধরে নিয়েছে। হ্যাঁ চলো চলো চলো।
মালা খুলে দাও, মালা খুলো, ফুলের মালাটা খুলে দাও।
এই ও ও ও ও ও ও
এদিকে মুখ করে, এদিকে মুখ করে।
আরে বাবা, সবাই তটস্থ।
ও ও ও মা ও মা,
ড্রেস নাম্বার 2 রেডি। এখন এই যে এখানে এবারে খাবারের অনুষ্ঠান শুরু হবে riko.
ভাজাগুলো সাইড দিয়ে দিয়ে দাও। আর মাথাটা
এবারে খাবারের অনুষ্ঠান, এই যে সমস্ত খাবার রেডি, সবকিছু রেডি, শুধু ভাতের থালাটা আসবে, বাকি সবকিছু রেডি।
সাবধানে বের করো, গাড়ি ফাড়ি বসিয়ে দিও।
আমার কুকু বাবা দেখছে, আমার কুকু সোনা দেখছে।
গাড়িটা কই?
গাড়িটা বার করতে হবে।
তাহলে এখানেই থাক।
পোলাওটা যেন দেখা যায়, সাদা ভাতটা যেন দেখা যায়, এইভাবে দাও।
বাবা, এ তো ট্রেন গাড়ি চলে যাবে উপরে দিয়ে।
দাঁড়াও, ট্রেন গাড়ি দিচ্ছি।
ট্রেন গাড়ি আছে,
ও এটা সঙ্গেই?
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিয়েছে খেলনা।
ভাতু এসে গেছে তো। আম বাবা, এই যে আম বাবার ভাতু, আম বাবার ভাতু আছে, পোলাও আছে, সব আছে।
মামাই মামাই, ওই যে বনু চলে এসেছে দেখ, ওই যে পেছনে বনুও চলে এসেছে, বনু চলে এসেছে দেখ।
এই যে মামাই ডাকছে তো। এই যে বনু, বনু এখনই প্র্যাকটিস করে নিচ্ছে।
আরেকটা বসিয়ে দাও, আরেকটা বসিয়ে দাও, ওই সাইডে আরেকটা বসিয়ে দাও।
ব্যাস, ওই সাইডে বসালে হবে।
মাঝখানে বসাও, মাঝখানে। এই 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 আরেকটা দিকে এগিয়ে দাও, তাহলে একটা বগি ঢুকিয়ে দাও।
এই তো ব্যাস।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানে পোলাও রয়েছে, আর এখানে ভাজা রয়েছে 5 রকম। আর এখানে হচ্ছে মেনুতে চাটনি দিয়ে শুরু করছি, চাটনি, শুক্তো, এখানে হচ্ছে নবরত্ন ডাল, এখানে হচ্ছে 5 রকম ফল, এটা হচ্ছে পায়েস, এটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এই যে স্পেশাল 5 রকম মিষ্টি, মাটন, ওখানে পোস্ত কাতলা, আর হচ্ছে এই যে কেক, এই হচ্ছে ও জল আছে, আর এখানে স্ন্যাক্স রয়েছে।
স্পেশাল জল।
তো এই হচ্ছে মামা ভাগ্নের খাবার দাবার। কেক বলে দিচ্ছি, হ্যাঁ মাটন দেখিয়ে দিচ্ছি, মাটনের আবার ইয়েও রয়েছে, পুকুহার সবই আছে।
মাটনটা দেখিয়েছো?
চলো শোনা বাবা, মামা ভাগ্নে খাবে আজকে, বসিয়ে দাও।
মামা ভাগ্নের দিন। যাও বাবা, আজকে মামার কাছে যাও।
ব্যাস, আমি আর ফটো এখনই তুলে নিচ্ছি।
না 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 না, তুমি ছেড়ে দাও, আমি ধরে আসি।
না এই যে বাবা, এই যে বাবা, দাদা হাত সরা, দাদা হাত সরা।
না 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 না, riko কি সুন্দর, কি সুন্দর riko,
ইয়ে ভাতে হাত দে, একটু ভাতে হাত দে, আমি এগিয়ে দেবো থালা।
ঠিক আছে,
একটু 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 একটা জলের বাটি দিন তো।
হাত ধুয়েছে, হাত ধুয়ে নিয়েছে দাদা, হাত ধুয়ে নিয়েছে।
না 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 না,
না না, ছো ছো, জাস্ট টাচ কর। ও বাবা, এই তো, না না
এটা রেখে দাও তো ওদিকে।
পাটা একটু নাড়াবে,
এই তো বাবা,
পাটা একটু
একটু দাও চামচে করে, জাস্ট ওই ভাতের মধ্যে।
অল্প একটু, অল্প একটু,
একটু মুখে ছোঁয়া, তাহলে চুপ করবে, মিষ্টি চাপবে।
না না ও চুপ
না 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 না, ঘিটা দিচ্ছ তো?
ব্যাস ব্যাস।
ব্যাস ব্যাস, আর কিছু নয় দাদা।
হাত তুলিস না।
এই তো, এই যে,
সৌম্য মাথা সরাও।
এই যে,
টেস্টি টেস্টি।
ব্যাস ব্যাস।
না না,
হ্যাঁ হ্যাঁ,
এই যে, এ মামা, এই যে, এই যে মামা,
পারবে না ওরা।
এই যে মামা, এই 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 যে মামা, এই যে হয়ে গেছে, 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 হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে তো। ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা খেতে বসেছে তো। বাবা তোর আইবুড়ো ভাতের ফিলিংস আসছে না রে?
সত্যি কথা, এটা ঠিক কথা।
এটা আইবুড়ো ভাতের ফিলিংস।
আবার বিয়ে করছে নাকি আয়ন?
ফার্স্ট ব্যাচ খেতে বসে গেছে পিসিমণিরা, আর বাবা বসে গেছে। ঠিক আছে রান্না যতটুকু হয়েছে ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে।
সত্যি ভালো হয়েছে।
এরপরেরটা আমি এসে আবার জেনে যাবো বাবা, ঠিক আছে? হ্যাঁ ভাই ঠিক আছে তো, আমি এরপরে এসে আবার জেনে যাবো। আর এখানে মা আর একজনকে ওরা দিয়েছে, তারা সার্ভ করছে।
লোক বলে দাও ভালো করে খেও তোমরা, তোমরা কিন্তু লজ্জা করো না।
এবারে দাও, সবাই ভালো করে খাবে, চোখে জল। ও বাবা তো কত কানু করছে।
সবাই ভালো করে খাবে। হ্যাঁ সবাই ভালো করে খাবে।
আচ্ছা আচ্ছা, না না না, ঠিক আছে ঠিক আছে, বেশি বলবো না, সবাই ভালো করে খাবে।
ওকে ওকে।
আর এখানে মামার চলছে, ব্যাটেল রাউন্ড চলছে।
আয় বাবা, আয় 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 কোকো আয়
আচ্ছা আচ্ছা, বেরোবে না। আচ্ছা রাগ করে না, রাগ করে না বাবা, রাগ করে না, চল চল,
আয় আয় আয়,
কোথায় ঘরে চল, ঘরে চল, ঘরে চল,
চল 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 চল, এদিকে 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 এদিকে। দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও, দরজা দিয়ে দাও।
চিনতে পেরেছি আমি, চিনতে পেরেছি মামিকে।
খেয়ে নে কোকো, আগে খাবি তারপরে বাকি সব খেয়ে নে।
না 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 বাবা,
হ্যাঁ হ্যাঁ, তারপর পায়েস দেবো। কোকো খাক। এই যে আমার হাতে পুত্তুর ঘুমোচ্ছেন, ঘুমিয়ে গেছে, এবার শুয়ে দেবো খাটে। আর কোকো এই যে এখানে খাচ্ছে। তারপরে মোটামুটি দু রাউন্ডে ব্যাচ চলছে, মানে দুটো জায়গায় বসানো হয়েছে ছজন মতো।
খাবো
হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, তিনটে ব্যাচের মধ্যে হয়ে যাবে, মানে তিনটে থেকে চারটে ব্যাচ ম্যাক্সিমাম, তার বেশি আর লাগবে না।
আমি বাবা, আমার জান এটা।
চলো এখন আগে ছেলেকে শোয়াই, তারপরে আমি জলও খাইনি এখনো। পৌলমী জল টল খেয়েছো কিছু?
না গো, ভুলে গেছি, এখন চেষ্টাও পাচ্ছে না।
আমারও জল টল কিচ্ছু খাওয়া হয়নি, মানে সকাল থেকেই কিছু খাইনি। এবার একটু জল খাবো। না আমার পাচ্ছে, আমি এবার জল খাবো। ছেলে খেয়ে নিয়েছে, এবার আমি জল খাবো।
এই রান্না ঠিক আছে তো? ঠিক আছে, দুই মা ঠিক আছে রান্না? ব্যাস খাও সবাই ভালো করে। স্যার রান্না ঠিক আছে? এই বললো পেটে দেবে কিন্তু মাছের। যাই হোক সবাই ভালোভাবে খেয়ে নিক, তাহলেই হবে। তারপরে আমি, বৌমনি আর সৌম্য বাকি আছি, আমরা বসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে সাবধানে,
আপনি যে জামাইবাবু দুজনে এরকম কষ্ট করে এসেছেন, সবচেয়ে বড় কথা সত্যি।
এটাই বিশাল। বৌমনি সৌম্য আসছে পিসমণিতে তুললে, আর আমরা তিনজনই বাকি আছি, আমরা বসে পড়ি, নাহলে আবার আরেকজন উঠে পড়বে। আর এই যে বৌমনিরটা ওখানে রয়েছে আর আমারটা ঘরে আছে। আমাদের তিনজনের লাস্ট ব্যাচে খাওয়া চলছে, এখন মাছ চলছে, আর রান্না সব ভালো হয়েছে বলো। এখন অব্দি মাটন খাইনি, বাট এখন অব্দি সব কটা রান্না সব ভালো হয়েছে।
কিন্তু মুশকিল হচ্ছে বৌমনি মাটন খায় না,
হ্যাঁ চিকেন, হ্যাঁ আসলে প্রেগনেন্সির সময় শুনেছিলাম ও খেতে শুরু করেছিল, তারপরে ভুলেও গেছিলাম, এটা একটা ভুল হয়েছে। যাই হোক আসবে, ডিউ আছে, খাই দেবো।
বিরিয়ানি খাই দেবো, বিরিয়ানি রাস্তাঘাটের বিরিয়ানি।
হ্যাঁ
না, আমারটা এখনো বাকি আছে, এটাও ঠিক। একসাথে বাকি।
যাই হোক, মাছটা একটু এনজয় করে খাই। সত্যি খুব ভালো হয়েছে কিন্তু, খুব টেস্টি হয়েছে, সত্যি মনের মতো ভালো হয়েছে। হ্যাঁ, শুক্তো খুব ভালো হয়েছে।
চলো আমরা কেক কাটবো।
আজকে হচ্ছে Riko র অন্নপ্রাশন, ঠিক আছে riko?
অন্নপ্রাশন। বাবা হাত ধরো।
একটু এগিয়ে বসো।
কেকটা একটু সামনে নিন।
ওরে ফটোর থেকে আমার এটা জরুরি।
কেকটাকে একটু সামনে করে দিচ্ছি। ব্যাস, নাও, এই তো, এই তো।
এই নাও বাবা ধরো। Happy Riko rice ceremony. তারপরে কেউ গান করো।
গান নয়, এটা সবাই হাততালি দাও।
হাততালি,
হাততালি, প্রথমে একটুখানি riko খাবে তো, অল্প একটুখানি।
হাততালি। দেবো
এখন তো সবই খেতে পারবে, এখন সব খেতে পারবে,
এখন সব খেতে পারবে, কিচ্ছু দেবে না মুখে।
ছবি ছবি।
ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, ব্যাস ব্যাস।
ও করছে, ও করছে।
দাদাকে দেখছে, কোকোকে দেখছে।
ও দাদাকে দাও।
ওই দেখ, ওই দেখ।
না, এই সবুজ, সবুজ ক্রিমটা দাও না, সবুজ ক্রিমটা।
আরে কোকো বাবা এসেছে।
ক্রিম খাও।
কোনো টাকা, কোনো টাকা, কোনো টাকা, কোনো টাকা, কোনো টাকা।
তাকাও তাকাও।
এ মামাই, মামাই, ও
এখন হচ্ছে ফেরার পালা, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:10।
এদিকে দেখ, এদিকে দেখ, ওই এই নেপলি,
এই যে রায়া জাস্ট ঘুম থেকে উঠেছে।
এই নেপলা দেখ, নেপলি, এই দেখ ভাইকে দেখ, দাদাকে দেখ, এই দেখ দাদাকে দেখ, দাদাকে দেখ, এই দেখ বনু, এই দেখ বনু,
আর এই যে কোকো, না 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 না, এই তো এই তো এই তো এই তো, বনু তো, বনু তো, বনু তো, বনু তো, ইয়ে মা,
কাঁদিস না বনু কেটে দেবে, কাঁদিস না বনু কেটে দেবে। টোটোটা হবে না, টোটো চলে
এই যে, এই যে।
টাটা করে দাও, টাটা।
পিক আপ করে
চলে যাই।
না
মামনি, মা বাবা বেরোচ্ছে।
দিদি আসছি।
বাবা সাবধানে যাবে, ফোন করে দেবে। সব কিছু নিয়ে বেরো সাবধানে।
না এই riko না, বলরামদারটা দিয়েছো?
ব্যাগটা আমাকে দে না।
হ্যাঁ হ্যাঁ, বলরামদাটা দিয়েছি।
বলরামদারটা? না riko না না না
দাদার সব ফল, মিষ্টি, স্ন্যাক্স। ওই জিকো খালি ফ্রুটি আর লেজ নিয়েছে, বাকি সব দিয়ে
আরে কিছু হবে না,
না
দিয়েছি।
পরের বারে তাহলে ব্যাগটা নিয়ে আসো।
না না না
ও মা, ও মা, ও মা, এই যে
গরম লাগছে খুব,
না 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 না
মামাই, মামাই,
গরম লাগছে।
না,
আচ্ছা আচ্ছা, এই দেখ মামাই বনু কাজছে, এই মামা এদিকে দেখ, এই যে বনু কাজছে, tata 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 tata.
সোনা বাবাটা tata, আমার গদ্দু বাবাটা tata. চ চ চ চ।
ঠিক আছে, দুজনেই কুতুর কুতুর,
দুজনেই
হ্যাঁ, আর পারছে না, ছোট বাচ্চা না।
আর পারছে না ওরা, বাচ্চা না। কোকো চলে এসো বাবা,
জায়গা।
আর এটাকে আজকে দলাই মলাইও তো করেছি।
কোকো
টাটা করে দাও, লেজ দিয়ে টাটা করে দাও।
না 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 না।
হ্যাঁ তুমি সাবধানে নেবো,
হ্যাঁ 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 হ্যাঁ,
কোকো টাটা করে দাও, বলো আবার আসবে।
সাবধানে নামো।
ফাইনালি সব কাজ কমপ্লিট হয়েছে, আর একে একে সবাই বাড়ি চলে গেছে। এই হলো প্রবলেম, কোনো অকেশন হলে সকালবেলা একদম বাড়ি ভরা ভরা লাগে, আর একে একে সবাই চলে গেলে একদম বাড়ি পুরো ফাঁকা একদম হয়ে যায়। শুধু দিদি আর riko রয়েছে। তো দেখা যাক, ওদেরকে কালকেও বলেছি থাকার জন্য, কি করবে জানি না। আর হলো দুটো শর্টস বানালাম, তারপরেই ফ্রেশটা হলাম, কারণ ইচ্ছে ছিল ছেলেকে নিয়ে দুটো শর্টস বানাবো, যে ফাইনালি বানাতে পেরেছি, এই অনেক। আর হলো ব্যাপার, দুটো ইম্পর্টেন্ট কাজ মিস হয়েছে, বড় কোনো একটা কিছুতে, বড় বলবো না, মানে কোনো একটা কাজে দেখবে কিছু না কিছু মিস হয়। এক হলো Riko কে মাছের মাথা বলে ওদেরকে দিয়ে আনানো হয়েছিল, যারা রান্না করেছে সার্ভ করেছে, বাট দিতে ভুলে গেছি মাসের মাথাটাই। আর সেকেন্ড যেটা হলো সেটা হলো কোকোর জন্য জামা কিনে আনলাম সৌম্যকে দিয়ে আগের দিনই। সুন্দর দেখে সৌম্য আমাকে জিজ্ঞেস করে শ্রীনিকেতন থেকে জামা কিনে আনলো, বাট ছেলেটাকে পরানোই হয়নি, ভুলে গেছি, একদম মাথা থেকে বেরিয়ে গেছে এই তালে গোলে এই করতে করতে। তো এই দুটো আফসোস রয়ে যাবে আমার, এই দুটো জিনিস হয়নি। আর বাকি সব কিছু যেরকমভাবে ভেবেছি সেভাবে করতে পেরেছি, সব কিছু সবাই মোটামুটি ঠিকঠাকভাবে হয়েছে, রান্না খুব ভালো হয়েছিল, ওভারঅলে একদম যেরকম চেয়েছি সেরকম হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
ঘুমের অবস্থাটা দেখো।
ইমা কি, ও দাদা স্টেশন এসে গেছে, নামবেন না? ও দাদা, হায় ভগবান,
কোথায় যেন এসে গেছে ছেলেটা ঘুমাচ্ছে।
ঘুমিয়ে ঘুমিয়ে প্রসাদ খাবে নাকি লেটেস্ট?
ও সোনা বাবা,
ওপেন।
এই Riko সোনা।